সরকারি জমি দখল হতে দেওয়া যাবে না, মুখ্যমন্ত্রী এমনই কড়া বার্তা দেন। তারপর রাজ্যের বহু জায়গায় প্রশাসন দখলমুক্ত করতেও শুরু করেছে। এরই মধ্যে ব্যতিক্রম চিত্র দেখা গেল দুর্গাপুরের একটি ওয়ার্ডের। সেখানে তৃণমূল সভাপতি সরকারি জমিতে জবরদখলকারীদের মদত দেওয়ার অভিযোগ তুললেন খোদ দলেরই প্রাক্তন কাউন্সিলরের বিরুদ্ধে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদে লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। প্রতিক্রিয়া দিতে নারাজ প্রাক্তন তৃণমূল কাউন্সিলর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মাফিক সরকারি জমি থেকে জবরদখল তুলতে এবার তৃণমূল বনাম তৃণমূল ময়দানে। দুর্গাপুরের 24 নম্বর ওয়ার্ডের উত্তরপল্লীর একটি সরকারি জমিকে বিক্রি করে দেওয়ার অভিযোগকে ঘিরে দলের প্রাক্তন কাউন্সিলর লাভলি রায়ের বিরুদ্ধে সুর চড়ালেন খোদ ওয়ার্ডের তৃণমূল ওয়ার্ড সভাপতি নিত্যানন্দ বৈদ্য। বিস্ফোরক এক মন্তব্য করে দুর্গাপুর নগর নিগমের 24 নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি নিত্যানন্দ বৈদ্য বলেন যে, ওয়ার্ডের যেখানে সরকারি জমি থেকে জবরদখলকারীদের তুলতে যাচ্ছি প্রশাসনকে দিয়ে, সেখানে জবরদখলকারীরা দলের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর লাভলি রায়ের নাম বলে পার পাওয়ার চেষ্টা করছে। এটা দলের জন্য বিপজ্জনক, কারণ সামনে পুরসভার নির্বাচন রয়েছে। অভিযোগ করেন, অনেকবার ওয়ার্ডের দলীয় কাউন্সিলরকে এই কথা জানিয়েছেন, কিন্তু কাজ হয়নি। বিতর্কের শুরু দুর্গাপুর নগর নিগমের 24 নম্বর ওয়ার্ডের অধীন উত্তরপল্লীর একটি সরকারি জমিকে বিক্রি করে দিয়ে অবৈধ নির্মাণের অভিযোগকে ঘিরে। ইতিমধ্যে এই ঘটনায় 24 নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল সহ সভাপতি রঞ্জিত প্রামাণিক সহ আরও তিনজনের নামে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ বা এডিডির কাছে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। পর্ষদ নিউ টাউনশিপ থানাকে এই ঘটনায় তৎপর হওয়ার নির্দেশ দিলে পুলিশ গিয়ে সরকারি ওই জমিতে অবৈধ নির্মাণের কাজ বন্ধ করে দেয়। লিখিত এই অভিযোগে 24 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল পুরমাতা লাভলি রায় এদের মদত করছে বলেও অভিযোগ করা হয়। যদি অভিযুক্ত 24 নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল সহ সভাপতি রঞ্জিত প্রামাণিক দাবি করেন যে এইসব অভিযোগ ভিত্তিহীন, তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগের উত্তর দিতে রাজি হয়নি 24 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর লাভলি রায়।
সঙ্গে আর এই এনক্রোচমেন্ট যেটা হয়েছে সেটা তো খুব সাংঘাতিক ব্যাপার হয়ে গেছে। উনি একটা কথা বারবার বলেছেন যে হকারেরা যারা অলরেডি আছেন তারা তো আমাদের ভাই, তারা আমাদের ফ্যামিলির মধ্যে, কিন্তু হঠাৎ করে রাতারাতি বাইরে থেকে এসে একটা জায়গা দখল করে তারা বসে যাচ্ছে একটা তিরপাল টাঙিয়ে, এবং তারপরে সেটা তারা অথরাইজ করে নিচ্ছে, কনস্ট্রাকশন করে যায় করে। তো এই ব্যাপারে আমাদের আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি ওনারা তো সক্রিয় ভূমিকা নিশ্চয়ই নেবেন, এবং ডিএমসির তরফ থেকে যদি কিছু করার প্রয়োজন হয় বা ওনাদের সাহায্য করা বা ওনাদের পাশে দাঁড়ানো, আমি নিশ্চয়ই আছি। আমার তরফ থেকে যথাসাধ্য যা করার সেটা করব। সাধারণ মানুষের ক্ষতি যাতে না হয় সেটাও খেয়াল রেখে করবো অতি অবশ্যই, কিন্তু করতে হবে অবৈধ এনক্রোচমেন্টগুলোর ব্যাপারে কিছু।
বলছি, মুখ্যমন্ত্রী গতকালকে বলেছেন যে দুর্গাপুরের ওয়ার্ডগুলিতে কাজ হচ্ছে না, তো প্রচুর টাকা খরচ করেছে এবং সেগুলোর কোনো সংস্কার হচ্ছে না বা দেখভাল হচ্ছে না। এই বিষয়টাতে
এই ব্যাপারটা কি আপনাদের মনে হয়?
আমার তো অন্তত মনে হয় না যে দুর্গাপুরের কোনো মানুষ বলবেন যে দুর্গাপুরের কোথাও কাজ হচ্ছে না। কাউন্সিলর আমার মনে হয় 43 জন থাকার সময় যা কাজ হতো তার থেকে অনেক বেশি কাজ আমরা পাঁচজন মিলে করি। এবং আমি বারবার বলেছি, মেয়র আমাদের ডিএমসিকে বলো, অনুষ্ঠানেও বলেছি, এখনও বলছি, আজও বলছি, সংবাদ মাধ্যমের সামনেও বলছি, শুধু একটা টেলিফোন আমাদের পাঁচজনের মধ্যে যে কোনো কাউকে, বিশেষ করে আমাকে করলে সঙ্গে সঙ্গে সেখানে পরিষেবা পৌঁছে যায়। এবং আমরা চেষ্টা করছি 43টা ওয়ার্ডেতেই যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করানো যায়। কিন্তু একটা কথা আমি বলবো যে মানুষকে সচেতন হতে হবে। তো আমরা তো পরিষ্কার করে যাব প্রতিনিয়ত। আজকে রাত্রে পরিষ্কার করালাম, কালকে ভালো শিক্ষিত ফ্যামিলির মানুষেরা গিয়ে প্লাস্টিকে করে নোংরা ছুঁড়ে দিয়ে চলে আসছেন ড্রেনে। প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। শুধু পৌরসভা বা আসানসোল দুর্গাপুর উন্নয়ন সমিতির পক্ষে এটা সম্ভব না। আমরা কাজ করব, তারা করবেন এবং অবশ্যই সংবাদ মাধ্যম আমাদের সঙ্গে থাকবেন, তাহলেই মনে হয় একটা গঠনমূলক কাজ হবে।
দেখুন, দল যখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাকে 24 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট করেছে, সে সময় থেকে আমি সম্পূর্ণ জায়গাটাকে ধরার চেষ্টা করছি যাতে দলের ভাবমূর্তিটাকে আমি উজ্জ্বল করতে পারি। আপনারা দেখেছেন একটা ইলেকশন হয়ে গেল এবং সেখানে মানুষ দুহাত বলে সমর্থন করলেও 24 নম্বর ওয়ার্ডে আমরা সামান্য ভোটের জন্য পরাজিত হয়েছি। কিন্তু এটা বাস্তব অবস্থা না। বাস্তব অবস্থা যে মানুষ আমাদের চায় এবং সেখানে আমাদের কিছু মানুষের জন্য নেগেটিভ মাইন্ড তৈরি হয়েছে এবং তারা সেইখানে অপোজিটে গেছে।
গিয়ে কার নাম করছিল যখন আপনি গেলেন?
এবারে যখন আমি ওখানে উত্তরপল্লীতে গেলাম, উত্তরপল্লী গিয়ে যে ঘরটা কনস্ট্রাকশন করছে, তখন তাকে আমি বললাম, ওরা বললো যে আমাদের কাগজ আছে বা আমার বাবা এমপ্লয়ি ছিলেন। আমি সেগুলো আপনি দেখান, দেখালে আপনি করতে পারবেন। তখন বারবার বলছিল যে কাউন্সিলর, আমরা শুধু কাউন্সিলর নয়, আমাদের লাভলি রায়, লাভলি রায় এসেছেন, লাভলি রায় বলেছেন করতে, লাভলি রায় যখন বলেছে আমরা নিশ্চয়ই করবো, এখানে আপনাকে আমরা মানি না। তা আমি যখন আমার নিজের পরিচয় দিলাম, তা সত্ত্বেও তারা ওখানে দু একজন লোক ছিল যারা বললো না উনি প্রেসিডেন্ট, বলছে ওসব মানি না, আমাদের লাভলি রায় ঠিক আছে।
কাউন্সিলর?
হ্যাঁ, লাভলি রায় কাউন্সিলর, উনি ভালো কাজ করেছেন, অমুক তমুক ইত্যাদি।
আপনার দলেরই তো কাউন্সিলর?
হ্যাঁ, আমার দলে, সেটা আমার তৃণমূল কংগ্রেসেরই কাউন্সিলর।
কি মনে হয় মদত দিচ্ছে?
এবং উনি ওদের সম্ভবত ওদের কথা শুনে মনে হলো উনি ওদের মদত দিচ্ছেন।
জবরদখলকারী।
এবং হ্যাঁ, এবং সেই জায়গায় তার পাশেও যে ঘর হয়েছে আমি সেটা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। যখন তারা শোনেনি তখন আমি পুলিশের দ্বারস্থ হয়েছি এবং তাদেরকে জানিয়েছি। এছাড়া এডিডিও তো কমপ্লেন করেছি, ভার্বালি কমপ্লেন করেছি। কমপ্লেন করার পর এডিডির লোক এসে সেটা ভেরিফাই করে দেখেছে এবং আমি চেষ্টা করছি যেখানে আমার উপর যে দায়িত্বটা দেওয়া হয়েছে, যেন যখন চেস করা হবে যে বৈদ্যবাবু থাকাকালীন এটা হয়েছে, এই যে প্রেসিডেন্ট নির্বাচনের পর সেটা যেন না হয়। এবং সেখানে আমার পরে যা হচ্ছে সেগুলো প্রত্যেকটাই আমি ব্লক করে দিই। আপনি বিভিন্ন জায়গায় দেখবেন, যেখানে যে কোনো জায়গায় আমি সব জায়গাটা বন্ধ করার চেষ্টা করছি, যাতে দলের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাকে আমি মেনে চলার চেষ্টা করছি।
টাকার লেনদেনের ব্যাপার আছে।
এবং বিশেষভাবে আবার আমার কানেও আসছে যে এরকম কোথাও কোথাও লেনদেনের কাজ চলছে।
টাকার লেনদেন।
এবং হ্যাঁ, কিছু এইভাবে করা হয়েছে, কারো কাছে কোনো টাকা নেওয়া হয়েছে, কেউ আবার সেই জায়গায় যেহেতু টাকা নেওয়া হয়েছে কেন করতে দেবে না, এই ধরনের মানসিকতা।
কে এরা?
টাকা নিচ্ছে?
এইটা আমি ঠিক বলতে পারবো না।
দলের কি মদত আছে?
দলের মদত আছে, দলের কিছু লোক আছে তার মধ্যে জড়িয়ে। এবং আমি মনে করি যারা এই টাকা নিয়ে লেনদেন করছে, টাকা নিয়ে এই ধরনের কাজ করছে, তারা দলের কেউ নয় এবং তারা দলের ওই জামা পরে আছে, কিন্তু বাস্তব অবস্থা তারা দলের বিরোধী লোক।
কি বার্তা দেবেন লাভলি রায়কে?
আমি বলতে চাই লাভলি রায় এই ব্যাপারে সতর্ক হোক, যদি এই ধরনের কোনো কাজ করে দেয় সেই কাজ থেকে তিনি বিরত হন, যাতে কোনো মানুষ তার নাম না করে বলতে পারে যে উনি বলেছেন বা উনি মদত দিয়েছেন, এই ধরনের কথা যেন না করে। তিনি আমাদেরই তো কাউন্সিলর।
মানে উনি আপনার মানে যারা ওখানে গিয়ে আপনাকে ভয় দেখাচ্ছিল, মানে সেই সময় কিছু লোকজন নিয়ে চলে এলো, তারা কি কার্যত কি লাভলি রায়ের নাম দিয়েই ভয়টা দেখাচ্ছিল?
হ্যাঁ একদম।
কি বলছিল তারা?
এবং তারা বলছিল লাভলি রায় আমাদের বলেছে আমরা করব, এবং এখানে লাভলি রায়ের কথাটা খুব বেশি গুরুত্ব পাচ্ছে। এবং আমি বারবার বলছি যে ঠিক আছে, উনি এখন এক্স কাউন্সিলর, ফলে উনি যা বলেছেন আগে সেটা আপনাদের বলেছেন, আপনারা তার সঙ্গে আবার কথা বলবেন, তিনি যদি আবার বলেন তখন নিশ্চয়ই করবেন, কিন্তু আমি এখন এটা করতে দেবো না। এবং আমি এটা প্রশাসনকে জানাবো। প্রশাসন যদি মনে করে যে আপনাদের এনওসি দরকার, বা আপনারা যান এডিডি যান না, এডিডি আপনাদের কাগজপত্র দেখান, এডিডি নিশ্চয়ই আপনাদের ওই এনওসি দেবে। এবং আর বিশেষ করে আমাদের এই সামনেই পৌরসভা নির্বাচন, এই নির্বাচনে যদি এইগুলো হতে থাকে তাহলে সাধারণ মানুষের কাছে আমাদের কি বার্তা থাকবে, সাধারণ মানুষকে কী দলের ভাবমূর্তি কীভাবে নষ্ট হচ্ছে, নিশ্চয়ই এটা আমরা করতে পারি না, দলের ভাবমূর্তি এইভাবে নষ্ট হতে দিতে পারি না।
দলের ভাবনা সামনেই তো পুরসভা নির্বাচন আছে, দলের
শুধু আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি এবং উচ্চ নেতৃত্ব আমার ব্লক বা জেলা নেতৃত্ব যেভাবে নির্দেশ দিচ্ছে আমি ঠিক সেইভাবে কাজটা করার চেষ্টা করছি।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
এবং আগামী দিনেও আমি সেই করব যে আমি দলে না থাকলেও, আমার কোনো পদ না থাকলেও আমি দলের একজন সৈনিক হিসেবে আমি অন্তত এই ধরনের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, তিনি যে এই যে কাজগুলো করতে বলছেন, আমি সেগুলো নিশ্চয়ই করব।
আপনি কি তাহলে নবান্নতে কমপ্লেন করবেন যদি এরকম যদি চলতে থাকে?
হুম হুম হ্যাঁ জানাবো, দরকার হলে আমি যদি এখানে যদি কাজ না হয় বা দেখি যে আমি ভালো রেজাল্ট না পাই, নিশ্চয়ই নবান্নকে জানাতে বাধ্য হবো।
নবান্নকে জানাবেন? আপনার নাম?
আমার নাম Nityananda Baidya, president, ward number 24।
হওয়ার পর সেটা নিয়ে প্রশাসনিক তৎপরতা শুরু হচ্ছে, লাভলি রায়ের নামটি এসছে, কি বলবেন?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলেছেন যে সরকারি জমি কোনো মতেই অবৈধভাবে দখল করা চলবে না। এই ব্যাপারে যদি কোনো কমপ্লেন হয়ে থাকে, আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এডিডিএ এবং প্রশাসন ডিএমসিকে, যে প্রকৃত তদন্ত করে যেই দোষী হোক তার বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয়।
আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে 24 নম্বর ওয়ার্ডের যিনি প্রেসিডেন্ট, দলের আপনার যিনি সভাপতি রয়েছেন নিত্যানন্দ বৈদ্য, তিনি বলছেন বহুবার তিনি বলেছেন কিন্তু বেশ কিছু ক্ষেত্রে অবৈধ লেনদেন এবং আরও বেশ কিছু অভিযোগ তিনি লাভলি রায়ের বিরুদ্ধে করছেন, কি বলবেন?
দেখুন, এই ব্যাপারটা আমি দলের একজন কর্মী হিসেবে বলতে পারি যে সেরকম কোনো অভিযোগ থাকলে তাকে দলকে জানানো উচিত, দল তদন্ত করে তার ব্যবস্থা নেবে।
আপনার কি এটা কি তার কাছে জানতে চাইবেন বিষয়টা যে কেন?
নিশ্চয়ই আপনারা যখন বলছেন, আমি আমার দলীয় সভাপতির কাছে আমি চিঠি দিয়ে জানতে চাইব যে এই ধরনের বক্তব্য প্রেসের কাছে বলার আগে দল কেন জানতে পারলো না।
কি মনে হয় যে এরকমভাবে যদি কেউ বলে দিতে থাকে এইভাবে, তাহলে কি দলের সামনে পুরসভা নির্বাচন, সেক্ষেত্রে কি একটা দল তো বিড়ম্বনার মধ্যে পড়তেই পারে?
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সারাদিন অক্লান্ত পরিশ্রম করছেন দলের স্বার্থে এবং মানুষকে সুষ্ঠু পরিষেবার জন্য। কিন্তু দলের বিরুদ্ধে যদি কেউ কোনো রকম কাজ করে, দল সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে। কারণ আমাদের এখন যে জেলা সভাপতি আছেন, ডাইনামিক জেলা সভাপতি, তিনি তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত আছেন।
করেছেন যে সরকারি জমি দখল হয়ে আছে রাজ্যের বিভিন্ন জায়গায়। আমাদের পশ্চিম বর্ধমান জেলায় এডিডিএ এই সরকারি জমির অনেকাংশেই তাদের দায়িত্ব। এখানেও প্রচুর জায়গায় জমি দখল হয়ে আছে, হোটেল, ধাবা, এমনকি লোহার কাঁটা ইত্যাদি জবরদখল, দোকানপাট। এডিডিএ কি ব্যবস্থা নেবে, কি চিন্তা ভাবনা করেছে?
না, দেখুন, একদিনে তো আমি সবাই আজকে 72 ঘন্টা হয়েছে আমি দায়িত্ব নিয়েছি, একটু বুঝতে সময় লাগবে। বারবার বলছি, প্রথম দিন থেকে বলছি, কয়েক অন্তত মাস ছয়েক আটেক তো আমার লাগবে সময়, কিন্তু অ্যাকশান কিন্তু কোথাও থেমে নেই। আমি আপনাদের প্রথমেই বলেছি যে দেখুন, এই যে এনক্রোচমেন্ট কিন্তু আমরা ভেরি অ্যাক্টিভ। আমি খুব আন্তরিকভাবে বলছি, মানবিকতা নিয়েই আমরা এনক্রোচমেন্ট কিন্তু সরাবই সরাবো, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং প্রথম দিন আমি কথাটা বলেছিলাম, এবং এর জন্য যেগুলো প্রাইমারি স্টেপস কিছু আমরা অলরেডি কিন্তু নিয়েছি। ফর your information, আমরা আসানসোলের জন্য একটা স্পেশাল ফোন নাম্বার, দুর্গাপুরের জন্য একটা আলাদা ফোন নাম্বার আমরা নিয়েছি, যে প্লিজ আপনারা সাধারণ লোক, তারা অন্তত যেখানে কোথাও দেখবেন যে কোথাও এনক্রোচমেন্ট হচ্ছে আমাদের জায়গায়, রেডির জায়গা, প্লিজ আমাদের ওই নাম্বারে একটা ফোন করে দেবেন, একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন কিছু, সো that আমরা ইমিডিয়েট অ্যাকশান নিতে পারি। বাই the by, আমরা এর মধ্যে দু তিনটে ছোটো ছোটো টিম বানিয়েছি, যাতে এরকম যদি আমরা যখন ফোন পাবো, আমরা এক্সপেক্ট করছি ফোন পাবো আমরা, সেই ফোনগুলো পেলেই যাতে আমরা সেখানে ইমিডিয়েট আমাদের সেই টিম পাঠাতে পারি, মানে সার্ভে করতে পারি, সেটা আমরা অ্যাকশান নিচ্ছি অলরেডি। এই দুটো অ্যাকশান কিন্তু আমরা ইমিডিয়েট করে নিয়েছি। এছাড়াও আরও কিছু স্টেপ আমরা ইমিডিয়েট নেবো, যেটা আপনাদের পরবর্তী পর্যায়ে আমি ডেফিনেটলি জানাবো। কিন্তু সেগুলো কিছু আলোচনা আছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, সেই আলোচনাগুলো বা আমাদের মিটিংগুলো হয়ে গেলে আমরা আপনাদেরকে ডেফিনেটলি জানাবো।
অনেক রাজনৈতিক দলেরও ইয়ে আছে, অকুপাই করা আছে জায়গা।
দেখুন, এটা তো সামাজিক স্বার্থ। আপনি বলুন তো, আজকে আমাদের পপুলেশন গত 5-7 বছরে দুর্গাপুরের ডাবল হয়ে গেছে অলমোস্ট। আজকে এই জন্য আপনি এই লোকগুলোর তো একটা নিঃশ্বাস প্রশ্বাসের জায়গা চাই, এই লোকগুলো তো হাঁটা চলার, গাড়ি নিয়ে যাওয়ার, বাচ্চাদের স্কুলে যাওয়ার, সব কিছুতে একটা স্পেস চাই। সেই জায়গাগুলো যদি বাইরে থেকে যেরম সেরম করে এসে প্রথমে দুজন, তারপরে চারজন, তারপরে 20 জন এসে কিছু না কিছুভাবে অধিকার করে নিচ্ছে, যেই জায়গার এত দাম, যারা যারা ব্যবসা করতে চায়, যারা এমপ্লয়মেন্ট দেয়, সেই লোকগুলো যখন সেই জায়গা কিনতে যাচ্ছে তাদের এত দাম, আমরা নিজের এডিডে যে দাম বিক্রি কোট করি সেই দাম তারা যদি বিনা পয়সা দখল করে, এটা কি মনে করেন এটা সামাজিক মান্যতা পাওয়া উচিত তাদের? আমি নিশ্চয়ই আশা করব সব রাজনৈতিক দল এই ব্যাপারটা বুঝবেন এবং বোঝেন। আমি বিশ্বাস করি অ্যাটলিস্ট দুর্গাপুর অন্যরকম ব্যাপার, অন্য জায়গার সঙ্গে দুর্গাপুরের আমি কম্পেয়ার করি না। আর আমি নিজে অরাজনৈতিক ব্যক্তিত্ব, আমি খুব দায়িত্ব নিয়ে মনে করি যে সব রাজনৈতিক দল, যে দলেরই নাম করবেন না কেন, তারা কিন্তু এই ভালো কাজে পাশে থাকেন বা থাকবেন বলে আমার মনে হয়।
বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘোড়াই বলছে যে এডিডিএ যে টোল ফ্রি চালু করছে এটা দুদিন পরেই বন্ধ হয়ে যাবে এবং এই যে এত চিন্তা ভাবনা এটা দুদিন পরেই বন্ধ হয়ে যাবে প্রজেক্ট।
হ্যাঁ, আচ্ছা, তাই দেখা যাক, let's see.
এত কমপ্লেন।
সত্যি সত্যি কমপ্লেন যদি আসে আমরা দেখি, আমরা তো সবে চালু করলাম, এবার দেখি। ডেফিনেটলি আমি দায়িত্ব নিব যে বন্ধ হবে না। আমি যতদিন এই চেয়ারে থাকবো আমি কথা দিচ্ছি বন্ধ হবে না, এটা চালু থাকবে।
এটা ছাড়া একটা অন্য প্রসঙ্গে একটা প্রশ্ন যে কলকাতায় কালকে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই
24 নম্বর ওয়ার্ডে উত্তরপল্লীতে যে জমি দখলের ঘটনা, এটা বারংবার ওই এলাকার যারা স্থানীয় বাসিন্দা তারা অভিযোগ করেছিল। আজকে ওই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি এনএন বৈদ্য তিনি নিজে অভিযোগ করছেন সরাসরি পুরমাতার বিরুদ্ধে। তাহলে আমরা যা বলছি সেই অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নের সভাঘর থেকে বলতে হচ্ছে। আর এখানে দাঁড়িয়ে স্থানীয় তৃণমূলের মধ্যে থেকে যারা সৎ ব্যক্তি আছেন, তারা যারা দুর্নীতিতে যুক্ত তৃণমূলের, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলছেন। মুখ্যমন্ত্রীকে এই অযোগ্যদের ভিড়ে যোগ্যদের চেনার মতন ক্ষমতা তুলে ধরতে হবে এবং সৎ মানুষদের এই জায়গায় যদি বসিয়ে প্রপার যদি হচ্ছে এই বিষয়ে উনি তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে পারেন, আমরা তার পাশে থেকে এই তার কার্যকলাপকে সমর্থন জানাবো, এটা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি।
জায়গা যেগুলো এডিডি এর আওতাধীনে রয়েছে সেই জায়গা বিক্রি করার অভিযোগ আপনাদের উপরে উঠেছে যে আপনারা বিক্রি করছেন, লক্ষ লক্ষ টাকা দিয়ে বিক্রি করছেন, কতটা সত্যতা আছে এই অভিযোগের মধ্যে?
এটা পুরোটাই ভিত্তিহীন। আমাদের পাড়ায় যদি কেউ ঘুরে বেড়ায় তাহলেই বুঝতে পারা যাবে যে একটা পাড়াতে একটা কোনো কেউ এক্সট্রা বাড়ি করেনি। মানে কেউ যদি একটু বাথরুম দরকার হলে গ্যারেজ হলে সেই জায়গার মধ্যেই করছে সীমানা, আর সবারই জায়গা কাটা আছে। হ্যাঁ, সিপিএমের সময় কেউ আনএমপ্লয় বসেছে সেটার জন্য বড় প্রশ্ন নয়, তারা অনেকদিন ধরেই বসে আছে, 35 বছর 40 বছর তারাই, নতুন কোনো বাড়ি হয়নি আমাদের উত্তরপল্লীতে, এটা আমি দায়িত্বের সাথে বলতে পারি। আর এটা পুরো চক্রান্ত করছে, কাউন্সিলরকে যাতে টিকিট না পায়, কাউন্সিলরকে যাতে হেনস্থা করা হয়, সেই জন্যেই এটা পুরো চক্রান্ত।
কারা করছে?
এইটা বিরোধী পার্টি। আবার কারা? আমাদের উত্তরপল্লীতে সব থেকে 15টা বুথের মধ্যে আমাদের বুথটা সব থেকে বেশি লিড হয়েছে, 148 নম্বর বুথ। এটা কেউ ইনকোয়ারি করে দেখতে পারে। সেই 148 নম্বর বুথের লিডের জন্য ওরা চাইছে যে এইখান থেকে যদি হারি তাহলে আমরা ভালো লিড।
বিরোধী পার্টির চক্রান্ত বলতে কারা?
বিরোধী পার্টি চক্রান্ত বলতে বিজেপি, তাছাড়া আর তো কারো এখানে ইয়ে করার তো নেই, ব্যাপার নেই।
তো আপনারা কি এডিডি এর কাছে গেছিলেন এই বিষয়টা জানিয়েছেন?
নিশ্চয়ই এডিডিআর কাছে জানিয়েছি, আমরা বিভিন্ন মহলও জানিয়েছি, উপনেতৃত্বকেও জানিয়েছি যাতে জিনিসটা তদন্ত করা হোক, সেই জন্য করা হয়েছে। কেন আমাদের এখানে কোনো টাকা পয়সার ব্যাপার নেই। আর আমাদের এখানে আবার দেখবেন একটা আগের দিনে যে প্রেসে বিবৃতি দিয়েছিলেন তাদের নামগুলো লেখা আছে, তাদের নামগুলো কিন্তু আমাদের উত্তরপল্লী একটা বাসিন্দা নয়, কিন্তু সব বাইরের বাইরের বাসিন্দা। এই থেকে বোঝা যাচ্ছে যে পুরো চক্রান্ত।
বলছি এলাকায় কি অবৈধভাবে বাড়িঘর তৈরি হচ্ছে না?
একটাও নয়, একটাও নয়। সেটা লাভলি রায় থাকাতেও আগেও কেননা লাভলিদি আমাদের অনেক উন্নয়নের কাজ করেছে, অনেক সংস্কার আছে, যে উন্নয়নটাকে বন্ধ করা যায় তার পরিপ্রেক্ষিতে এটা পুরো ঘটনা ঘটেছে।
মানে আপনাদের এলাকায় কোনো অবৈধভাবে দখলদার নেই?
না, কোনো অবৈধ বাধা না। আমি তো বলবো পুলিশ প্রশাসনকে দায়িত্ব নিয়ে দেখুক, যারা আছে তাদের হয়তো কারো কাগজ নেই, তারা 30 বছর 35 বছর আছে, পাড়ায় পাড়ায় ঘুরুক, মানুষের কাছে সার্ভে করুক যে কোনটা অবৈধ বা বৈধ হয়েছে। আর এগুলো দেখার তো দায়িত্ব আমরা তো দলের দায়িত্ব, আমরা দলের কাজ করি। আমাদের যে রাস্তাঘাট যা ইয়ে লাইট জ্বলছে না, এইগুলো দেখার দায়িত্ব আমাদের। কে জায়গা দিচ্ছে, যে জায়গা কিনছে, সেই দেখার দায়িত্ব আমাদেরকে দল দেয়নি।
আপনিও রাজনীতি করেন, তৃণমূল করেন?
হ্যাঁ, আমি তৃণমূলের দায়িত্ব করি।
কি দায়িত্বে রয়েছেন ওখানে?
আমি যুবর ভাইস প্রেসিডেন্ট, 24 নম্বর ওয়ার্ডের।
কত নম্বর? কি নাম আপনার?
রঞ্জিত পরামানিক।
রঞ্জিত পরমাণিক।
হ্যাঁ।
দুর্গাপুর থেকে পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা নিউজ।